Hello friends, welcome back to my channel. আজ তোমাদের সাথে কিছু জিনিস শেয়ার করতে চলেছি, সেটা হলো আমার শাড়ির কালেকশন। তো চলো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। এই দেখো আমার এতগুলো শাড়ি কালেকশন আছে, চলো তোমাদেরকে দেখাই। ফার্স্টে হলুদ দিয়ে স্টার্ট করি। এই দেখো এই একটা শাড়ি কালেকশন, খুব সুন্দর, খুব সুন্দর, এটা আমার খুব ভালো লাগে। আর একটা কালেকশন, এটা হ্যান্ডলুম।
এটা একটা সি গ্রিনের ওপর সিল্কের শাড়ি, সুতোর কাজ করা। এবার রেডের ওপর দেখাই, এটা সিল্কের শাড়ি ফেন্সির ওপর। এটা আমার বিয়ের বেনারসি, খুব ভারী, খুবই ভারী আর খুব সুন্দর দেখতে, আমার খুব ভালো লাগে। এটা একটা খুব দামি সিল্কের, পিওর সিল্ক যাকে বলে। এটা একটা সিল্কের শাড়ি, এটা সব জামদানি, হলুদের ওপর লালের কম্বিনেশনে আছে, দেখতে পাচ্ছ। এটা একটা শাড়ি, তোমাদেরকে ফটোতে পাশে ফটোগুলো থাকবে, কারণ শাড়ি খুলে দেখানো তো সম্ভব না, তাই তোমরা এই ফটোতেই দেখে নেবে শাড়িগুলো কত সুন্দর। এই একটা সুতোর কাজ করা শাড়ি, এই একটা সিল্কের শাড়ি, এই একটা সিল্কের শাড়ি, পরিনি, নতুন এখন। তোমাদেরকে এবার জামের মধ্যে দেখাচ্ছি। এই দেখো, এটা একটা জামদানি, এটা একটা হ্যান্ডলুম। আর এবার গ্রিনের মধ্যে দেখাচ্ছি, এটা একটা সিল্কের শাড়ি, এটা জামদানি, এটাও জামদানি, সবুজের সাথে গোলাপির কম্বিনেশনে। এটাও একটা সিল্কের শাড়ি, খুব সুন্দর। আমার এই কালারগুলো খুব ভালো লাগে, খুব সুন্দর দেখতে। এটা একটা পিওর সিল্কের ওপর শাড়ি, ফিফটি ফিফটি কালারের সঙ্গে লালের কম্বিনেশন, খুব হালকা শাড়িটা। তো আরেকটা বাকি আছে, এটা আমার রিসেপশনে বেনারসি। তো বলো আমার শাড়ির কালেকশন তোমাদের কেমন লাগলো? নিশ্চয়ই দেখলে আমার কতগুলো শাড়ি কালেকশন। আমার শাড়ি কিনতেও ভালো লাগে, শাড়ি পরতেও ভালো লাগে, তাই আমার এতগুলো শাড়ি কালেকশন। তো যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে আর শাড়ি কালেকশনও ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে দাও আর পাশে বেল আইকনটি ক্লিক করে দিও। আজকের মতন ব্লগটা এখানেই শেষ করছি। চলো টাটা।